তো সবাই কেমন আছেন? তো এমন আজকে আসছি এখন হইল গিয়ে আমি কারুশিল্প মেলাতে। তো এই মেলা যতগুলো স্টল আছে এর মধ্যে সবচেয়ে একটা ইন্টারেস্টিং বিষয় হলো আপনার কারুশিল্প মেলা যে বিডি ক্লিনারের যে স্টলটা আছে ওনাদের ইন্টারেস্টিং বিষয়। চলেন কি এখানে আছে আমরা দেখি, আসেন। তো অনেকের মনে প্রশ্ন যে আমার হাতে বোতল কেন? বোতলটা হলো গিয়ে তারা যে বিডি ক্লিনার যে উদ্যোগটা নিচ্ছে তাহলে সেটা একটা দারুণ একটা ইন্টারেস্টিং উদ্যোগ নিচ্ছে। তো আসেন আপনাদের দেখাই এটা। আমি একটু পজ দিছে নি, পজ দিলাম। তো আপনারা যে বিডি ক্লিনার যে এটা দিলেন স্টলটা, এটা মানে আপনাদের মানে যে কাজগুলো কী কী এখানে, মানে যে আপনার যে একটা পরিকল্পনা তো অবশ্যই আছে, কী কী পরিকল্পনা নিয়ে কাজ করছেন মানে আপনারা?
জি, আমাদের স্টলটা আসলে আমাদের স্টল আমরা ওই যে প্লাস্টিক দিন গাছ নিন এরকম একটা স্লোগানের কাজটা শুরু করেছি।
হ্যাঁ,
তো আমাদের আসলে মেইন উদ্দেশ্য হচ্ছে যে প্লাস্টিকের ব্যবহার যে ক্ষতিকর, এটা মানুষের মনে গেঁথে দেওয়া। প্লাস্টিক আসলে খুবই ক্ষতিকর একটা জিনিস, এটা তো আমরা সবাই জানি যে প্লাস্টিকটি কতটা ক্ষতিকর। এটি পাঁচশো বছরেরও বেশি সময় হয়ে যায় প্রকৃতির সাথে কিন্তু মিশে না। কিন্তু আমরা তো আর হুট করে এটার ব্যবহার কমিয়ে দিতে পারি না, তাও আমরা কিছুটা কমাতে চাই এবং যাতে মানুষ একই প্লাস্টিকের রিসাইকেল করে পুনরায় ব্যবহার করে এরকম বোঝাতে চাই। তবে এর বিনিময়ে আমরা আপনারা পাঁচটা প্লাস্টিকের বোতল দিবেন, আমরা আপনাদের একটি গাছ অর্থাৎ একটি জীবন, আমাদের পরম বন্ধু গাছ আপনাদের উপহার দিব, যাতে মানুষ একটু খুশি হয়ে এটি কমায়।
তো বিষয়টা ইন্টারেস্টিং না? তো আমি হলো পাঁচটা বোতল আনলাম, তো আমাকে কী দিবেন এটা পাঁচটা বিনিময়ে? একটা স্ন্যাপ দিল নিচে। তো ধন্যবাদ আপনাদের এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য, এবং আশা করি আপনারা এই কাজ চালিয়ে যাবেন। এবং সবাইকে বলবো যারা যারা আছেন সবাই আপনারা মানে আসবেন, ওনাদের স্টলে আসবেন এবং ওনারা কী নিয়ে কাজ করছে সেটা জানবেন, এবং সবাই পারলে আপনার বাসা থেকে পাঁচটা বোতল আনবেন এবং একটি করে গাছ নিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।